পুরা বিশ্বটা একটা বিদ্যালয়, যাকে আমরা বলতে পারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মানে চার দেয়ালে ঘেরা নির্দিষ্ট কিছু ভাষা আর সিলেবাসের নাম নয়। শুরুতে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। গত বারো চোদ্দ বছর ধরে লেখালেখি এবং অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকা সত্ত্বেও শুধুমাত্র একটা শব্দকে পরিবর্তন করতে পারিনি। সেটা কি? রাজনীতি। অনেকেই জানেন ইংরেজি পলিটিক্স শব্দের অর্থ সঠিক বাংলা রাজনীতি নয়, এটা হবে গণনীতি। তারপরও আমরা কেন রাজনীতি শব্দটা ব্যবহার করি? কারণ জাতিগতভাবে আমরা মানুষের গোলামির রক্ত বহন করছি কয়েক শত বছর ধরে। আমরা গোলামের জাতি, গোলামির রক্ত আছে। এই গোলামের আবার প্রভুদের, প্রভুভক্ত কুকুরের মতো সেবা করে। তারপর তাদের প্রভুরা যখন তাদেরকে একটা ভূখণ্ড বা একটা নির্দিষ্ট অঞ্চল শাসনের জন্য দেয়, অনেকটা জায়গিরের মতো, তখন সেই প্রভুভক্ত কুকুর বা গোলামেরা তাদের অধীনস্থ যারা, তাদেরকে আবার গোলাম মনে করে। মানুষের কাছে মানুষের যে একটা স্বাধীন সত্তা আছে, সম্মান আছে, স্বতন্ত্রতা আছে, যোগ্যতা আছে, জন্মগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার কথা আমি বলছি না, সৃষ্টিগত যোগ্যতা, অনন্য বৈশিষ্ট্য, জন্মগত অনন্য বৈশিষ্ট্য। জন্মের পর কেউ যদি পড়াশোনা নাও করে, পুরা পৃথিবীটা, পুরা বিশ্বটা একটা বিদ্যালয়, যাকে আমরা বলতে পারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মানে চার দেয়ালে ঘেরা নির্দিষ্ট কিছু ভাষা আর সিলেবাসের নাম নয়। বিশ্ববিদ্যালয়ের অর্থ হচ্ছে পুরো বিশ্বটা একটা বিদ্যালয়, উন্মুক্ত। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একজন রিক্সাওয়ালা, কুলি, দিনমজুর, সমাজ, বাস্তবতা, সংসার, সন্তান, আত্মীয় স্বজন তাকে প্রতিনিয়ত শিক্ষা দিচ্ছে।
এবং তিনি প্রতিনিয়তই শিক্ষা গ্রহণ করছেন। তার সেই বিশ্ব প্রকৃতি থেকে, বিশ্ববিদ্যালয় থেকে তার যে বাস্তবতাধর্মী শিক্ষা, সেটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, মূল্যায়ন করতে হবে। আজকে বিশ্ববিদ্যালয়কে আমরা চার দেয়ালে ঘিরে ফেলেছি, এটাকে রাজনৈতিক এবং বাণিজ্যিক দলীয়ভাবে ব্যবহার করছি, এটাকে আমরা যোগ্যতার মাপকাঠি বানিয়ে নিয়েছি। যা হোক, সে বিষয়ে আরেকদিন কথা বলবো। আজকে যা বলছি সেটা হচ্ছে রাজনীতি নিয়ে। এই রাজনীতি, রাজা রাজা ভাব, গণপ্রজাতন্ত্রী, তো রাজা তাদেরকে মনে করছেন প্রজা। সংবিধানে এই রাজার মতো করে থেকে প্রজাদের জন্য, গোলামদের জন্য কিছু আইন কানুন তারা বানিয়েছে, সেটাকে বলা হয় সংবিধান। তো সংবিধান পরিবর্তনের আওয়াজ এসেছে, জাতীয় সঙ্গীত পরিবর্তনের আওয়াজ এসেছে, অথচ আমাদের মানসিকতা কিন্তু পরিবর্তন হয়নি, গোলামীর রক্ত কিন্তু পরিবর্তন হয়নি। আপনার ভেতরে চোদ্দ পুরুষের যে গোলামীর রক্ত আছে, এই গোলামীর রক্ত কিভাবে বদলাবেন? একটা পথ আছে, চিন্তা, জ্ঞান। সেটা তো আমরা বুঝি না। আমরা বড় জোর বুঝি স্কুল কলেজের চার দেয়ালে ঘেরা কিছু নির্দিষ্ট পঠন পাঠন। তো যা বলছিলাম, যদি পরিবর্তন চান, সংস্কার চান, তাহলে আসুন দেখি অন্তত একটা শব্দ নিজেদের মধ্যে পরিবর্তন করি। আমি আমাদের বাংলাদেশের সাংবাদিক, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আইনজীবী, বিচারক সবাইকে আহ্বান করব যে রাজনীতি শব্দটা সংবিধান সম্মত নয়, বাস্তবসম্মত নয়, মনুষ্যত্ব সূচিত নয়, মানবিক নয়। এর পরিবর্তে আমরা গণনীতি শব্দটা ব্যবহার করি। এবং আমাদের এই রাজনীতি শব্দ ব্যবহারের আরো বিপদ আছে, বহু বিপদ আছে। আমরা এই রাজনীতিটাকে একটা যুদ্ধ বানিয়ে ফেলেছি। একটা প্রবাদ আছে, প্রেম এবং যুদ্ধে কোনো মায়া মমতা নেই। হ্যাঁ, সবকিছু বৈধ, ষড়যন্ত্র, কূটকৌশল, বিশ্বাসঘাতকতা, প্রেম এবং যুদ্ধে নাকি সব বৈধ। ঠিক এই রাজনীতিকে আমরা যুদ্ধ বানিয়ে ফেলেছি। যারা রাজনীতি করে তারা প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় এবং যে কোনো মূল্যে তারা ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যাওয়ার জন্য যত ধরনের কূটকৌশল, ষড়যন্ত্র, আশ্বাস, বিশ্বাসঘাতকতা করা লাগে, সবই এক একটা রাজনৈতিক দল করে, করতে বাধ্য হয়ে যায়। রাজনীতিটাই এমন ভাবে গড়ে উঠেছে, আমরা গড়ে তুলেছি যে এটা যারা একবার করে তারা আর বের হতে পারে না। স্বাভাবিকভাবে আর যদি ক্ষমতায় যেতে না পারে তাহলে নিঃশেষ হয়ে যাওয়ার ভয় থাকে, মামলা মোকদ্দমা অনেক ধরনের সমস্যায় পড়ে যাওয়ার ভয় থাকে। এই জায়গাটা থেকে আমাদের উঠে আসতে হবে, উত্তরণ ঘটাতে হবে। ক্ষমতায় যেতে না পারলেই যে আমি নিঃশেষ হয়ে যাব তেমন রাজনীতি আমি করব কেন? রাজনীতির কেন্দ্রবিন্দুতে ক্ষমতা থাকবে কেন? ক্ষমতা থাকতে হবে কেন? রাজনীতিকে আমরা এমনভাবে পরিবর্তন করব, করে ফেলবো যে ক্ষমতায় যেতে না পারলেও আমরা আমাদের মতোই আমাদের মূল কাজ লেখালেখি, সাহিত্য, সাংবাদিকতা, উপদেশ, মত বিনিময়, সমাজ গঠন, সামাজিক মানবিক বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ, ব্যক্তিগত পারিবারিক শিক্ষা, শিক্ষা ব্যবস্থা এর সঙ্গে সম্পৃক্ত থাকা, এসব আমরা ক্রমাগত করতেই থাকব। তো সব বিবেচনা করে রাজনীতি রাজনীতিটাকে একটা পরিবর্তন এনে দেওয়ার লক্ষ্যে দীর্ঘদিন ধরে আমি কাজ করছি এবং শেষ পর্যন্ত একটা সিদ্ধান্ত নিয়েছি, গণনৈতিক দল গঠন করব, যার নাম হতে পারে গণনৈতিক বিপ্লবী জোট। তো বিপ্লব এবং জোট এই দুইটা শব্দ নিয়ে আমি পরে কথা বলবো আরেকদিন। আজকে রাজনীতি নিয়ে যেটা বলছি সেটা হচ্ছে, যারা এতদিন রাজনীতিকে ঘৃণা করে আসছেন, এটাকে ভয় পেয়ে আসছেন এবং মনে করছেন রাজনৈতিক দল করা মানে মিটিং, মিছিল, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন, নির্বাচন। আসলে এই নির্বাচন নির্বাচনটা তথাকথিত যে গণতান্ত্রিক নির্বাচন, এতে অনেক ভুলভ্রান্তি আছে। যদি সেটাকে গ্রহণ করেও নেই তাহলেও নির্বাচনের নাম গণতন্ত্র নয়। হ্যাঁ, এবং এই যে গণতন্ত্র, যদি সঠিক গণতন্ত্র থাকে তাহলে ধর্মনিরপেক্ষতারও প্রয়োজন নেই। যা হোক, আমরা রাজনীতির পরিবর্তে গণনীতি শব্দটার প্রচলন করতে চাচ্ছি, পাশাপাশি এমন একটা রাজনৈতিক দল নিয়ে আসছি এবং আরো দল গঠনের আহ্বান জানাচ্ছি যারা জাতীয়ভাবে দল গঠন করতে না পারবেন আঞ্চলিকভাবেও কিছু রাজনৈতিক দল গঠন করতে পারেন। পত্রিকার মতো কিছু জাতীয় পত্রিকা আছে, আবার কোন কোন পত্রিকা আছে আঞ্চলিক আঞ্চলিক প্রতিনিধিত্ব করছে। সেই লক্ষ্যে আমি বলতে চাই, যারা জাতীয় পর্যায়ে রাজনৈতিক দল গঠন করতে না পারবেন তারা বিভিন্ন আঞ্চলিক দল গঠন করেন। আর আমাদের এই গণনৈতিক দলের প্রধান কাজ হবে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, সামাজিক বিভিন্ন ইতিবাচক পরিবর্তন, পারিবারিক পর্যায়ে শিক্ষার একটা বিপ্লব ঘটিয়ে ফেলা, নিজেদের আচার আচরণ, বিশ্বাস এসবে একটা ইতিবাচক পরিবর্তন আনা, সংস্কার আনা। এটা করতে থাকলে এবং মত বিনিময়, পরামর্শ এসব করতে থাকলে আমাদের প্রাথমিক লক্ষ্য থাকবে ক্ষমতাসীন দল, সরকার বা গণনৈতিক দলগুলোকে প্রভাবিত করা।
প্রভাবিত করা। যদি তারা তাদের অন্যায় দুর্নীতিতে অটল থাকে, যৌক্তিক পরামর্শ তারা গ্রহণ না করে, তাহলে আমরা যৌক্তিক বিপ্লবের দিকে অগ্রসর হতে পারি, নির্বাচনে অংশগ্রহণ না করেও, যেহেতু নির্বাচন নিয়ে নানান সমস্যা আছে। তো আমি আজকে এই পর্যন্তই বলছি যে গণনীতি শব্দটার আসুন আমরা বহুল ব্যবহার করি। সবাইকে ধন্যবাদ।